কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে মঙ্গলবার দশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। আজকে প্রথম আলোতে তেমন কিছু দেখছি না। দেখেন, আস্থার ঘাটতি মেটাতে প্রথম ধাপ, আপনারা জানেন যে বাংলাদেশ ভারতের একটা বৈঠক হয়েছে, ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে ছিল গতকাল। তো সেখানে হচ্ছে মোহাম্মদ জসিম উদ্দিন বাংলাদেশের পররাষ্ট্র সচিব বলেছে, আস্থার একটা ঘাটতি ছিল বলেই আমাদের এই পথটা অতিক্রম করতে হয়েছে। আজকের যে বৈঠক সে ঘাটতি মেটানোর পথে এগিয়ে যাওয়ার একটা পদক্ষেপ। আর ভারত থেকে বলা হয়েছে, ভারতের পররাষ্ট্র সচিব বলেছে বিক্রম মিশ্রি, আমাদের মধ্যে অত্যন্ত খোলামেলা গঠনমূলক আলোচনা হয়েছে। আমি জোর দিয়ে বলছি যে ভারত বাংলাদেশের সঙ্গে একটি ইতিবাচক, গঠনমূলক এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সম্পর্ক চায়। এটা সম্ভবত হচ্ছে ওনার প্রথম বাংলাদেশ সফর সচিব হওয়ার পরে। দেখেন, বাংলাদেশের জন্য ভিসা কেন্দ্র দিল্লি থেকে সরানোর অনুরোধ করা হয়েছে যে ইউরোপিয়ান ইউনিয়নের যে ভিসা কেন্দ্র নয়াদিল্লি থেকে ঢাকা অথবা প্রতিবেশী দেশে স্থানান্তরিত অনুরোধ করেছে ইউনূস। এরপর ইতিমধ্যে হচ্ছে আপনার সম্ভবত কোনো একটা দেশ অলরেডি সরায় ফেলছে, একটু পরে আমরা দেখব। সিরিয়া অন্তর্বর্তী সরকার গঠনের কাজ অন্তর্বর্তী সরকার গঠনের কাজ শুরু হয়েছে এবং আপনারা জানেন যে ইসরায়েল হচ্ছে অলরেডি সিরিয়া অনেক জায়গায় দখল করে ফেলেছে এবং গতকাল নেতানিয়াহু বলে ফেলছে যে গোলান মালভূমি ওরা আর ফেরত দিবে না। ওরা হচ্ছে মানে ইসরায়েল খুবই একটা মানে মোটামুটি যে কাজগুলো করতেছে, পুরো দখলদারি কিছু কাজ করতেছে। ইন the mean টাইমে দেখেন, আসামি চন্দনের স্বীকারোক্তি, চট্টগ্রাম আইনজীবী হত্যা খুবই খুবই ব্রুটালি খুন করেছে। দেখেন, যে আমরা প্রথম পেজে যেটা পড়লাম বাংলাদেশের জন্য ভিসা কেন্দ্র, সেখানে আমরা দেখি যে ইতিমধ্যে বুলগেরিয়া বাংলাদেশের জন্য তাদের ভিসা কেন্দ্র ইন্দোনেশিয়া, ভিয়েতনাম স্থানান্তর করেছে। তো এই ভারতের সাথে যেহেতু আমাদের কিছু সংকট চলমান আছে, আমার আমার মনে হয় বাংলাদেশের এই এই আহ্বান থেকে জানা যায় যে বাংলাদেশ হয়তো সামনে মানে খুব দ্রুতই ভারতকে অত বেশি ফ্লোট দিবে না। সো এটা মাথায় রেখেই বাংলাদেশ আগে ভাগে অনেক কিছু স্টেপ নিয়ে নিচ্ছে। এছাড়া হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে বাংলাদেশ সম্পর্কে ব্যাপক মিস ইনফরমেশন ছড়ানো হচ্ছে, এই মিস ইনফরমেশন ঠেকাতে আপনাদের সহযোগিতা চাই। তার মানে ভারত যে কাজটা করছে এটা হচ্ছে আমাদের মানে যারা পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা আছে বা উপদেষ্টা পরিষদ হচ্ছে মোটামুটি ভালোই বিরক্ত এবং মানে সহসাই হচ্ছে তারা ঠান্ডা হচ্ছে না টাইপ মনে হচ্ছে আর কি স্টেপগুলো দেখে। যাক, এটার প্রয়োজন আছে, ভারতকে একটা মেসেজ দিতে হবে। পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর বইয়ে আসছে পরিবর্তন। দেখেন, এই এই কিছু ব্যাপার হচ্ছে আপনার রাজনীতির বাইরে রাখা লাগবে। এরা যে কোনো সরকারের মানে আওয়ামী লীগ যে কাজটা করার ট্রাই করছে, যে দেখেন মুজিব ইন স্কুল ডেজ, এটা দিয়ে হচ্ছে ষষ্ঠ শ্রেণীতে হচ্ছে বই পড়ানো হচ্ছে বা ওনাকে নিয়ে হচ্ছে অনেক আর্টিকেল লিখে লিখে পড়তে বাধ্য করা হয়েছে। এইটা একটা ইস্যু। আবার হচ্ছে এক এক দল এসে তার নিজেদের রাজনৈতিক ফিলোসফি একদম বাচ্চাদের জন্য পড়াতে গিয়ে স্কুলের বইয়ে ঢুকাই দিচ্ছে, এইগুলো কিন্তু খুবই খারাপ। যে কোনো সরকারের আমলে পাঠ্য বই কিংবা হচ্ছে কিছু সেক্টর এগুলাকে হচ্ছে রাজনীতির বাইরে রাখতে হবে।
মতবিনিময় সভা মতবিনিময় সভাতে বিতর্কিত তিনটি নির্বাচনের দায় পুলিশের উপর চাপান প্রশাসন ক্যাডাররা। এটা একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট। দেখেন যে মূলত হচ্ছে আপনার রিটার্নিং কর্মকর্তা, যেমন ধরুন হচ্ছে আপনার হচ্ছে প্রথমে থাকে হচ্ছে রিটার্নিং কর্মকর্তা, প্রিসাইডিং কর্মকর্তা, ওর ওনারা থাকে হচ্ছে কি আর ডিসি কিংবা হচ্ছে ইউএনও। মূলত পুরো নির্বাচনটা কন্ডাক্ট করে হচ্ছে আপনার অ্যাডমিন ক্যাডারে যারা আছে তারা। হ্যাঁ, পুলিশ ক্যাডার হচ্ছে যেহেতু মাঠে কাজ করে, একটা অ্যাডমিন ক্যাডার হচ্ছে পুলিশ ক্যাডার হয়তো বেশি পাওয়ার অ্যাক্সেস করে, কিন্তু ডাজন্ট মিন that হচ্ছে আপনার পুরোপুরি তিনটা নির্বাচনের বিতর্কিত হওয়ার পুরো দায়টা পুলিশ ক্যাডারের উপর চাপানো যায়। এখানে যে ব্যাপারটা যে চাপানো যায়, এটাও একটা পাওয়ার। এই পাওয়ারটা হয়তো পুলিশ ইউজ করতে পারতেছে না, কারণ পুলিশ হচ্ছে নর্মালি ফিল্ডে থাকে। সো ঢালাওভাবে হচ্ছে আপনি একটা প্রতিষ্ঠানের উপরে এভাবে বিতর্কিতভাবে কথা বলা ঠিক না, কারণ সবচেয়ে বেশি ঝামেলাগুলো হয় হচ্ছে আপনার অ্যাডমিন ক্যাডারে। ওরা হচ্ছে আপনার অফিসিয়াল সব ডিরেক্ট করার কারণে তারা হয়তো জনসম্পৃক্ততা কম থাকার কারণে তাদের বদমাইশিগুলো চোখে দেখা যায় না, কিন্তু ঘুরে ফিরে গত পনেরো বছরে সবাই বদমাইশ ছিল। দেখেন, বাহাত্তরের সংবিধানে বাহাত্তরের সংবিধানে চার মূলনীতি ঠিক রাখার প্রস্তাব করেছে। আমার মনে হচ্ছে আমাদের সংবিধান আসলে এই এটাই থাকবে, তবে কিছু ধারা চেঞ্জ হবে আর কি। যেমন এইটা বৈষম্য বিরোধী বাংলাদেশ প্রতিষ্ঠা যে সকল পরিবর্তন প্রয়োজন সংবিধান সংস্কারে, এখানে হচ্ছে কিছু ধারা নিয়ে কথা বলতেছে। তার মানে হচ্ছে ঘুরে ফিরে আপনার কিছু ধারাকে সংস্কার করা হবে, মেইন সংবিধান এটাকেই রেখে কিছু ধারা সংশোধন করা হবে আর কি। এটাকে নোট করে ফেলা লাগবে, কেউ একজন নোট করে আমাদেরকে প্রোভাইড করবেন আশা করি। দুইটা নোট আজকে খুবই গুরুত্বপূর্ণ, একটু পরে আরেকটা বলবো। ডিসেম্বরের প্রথম নয় দিনে তেতাল্লিশ জনের মৃত্যু ডেঙ্গুতে। দেখেন তাহলে কুখ্যাত গোপন বন্দিশালার প্রিয়জনের খোঁজে স্বজনরা সিরিয়াতে। এই বন্দিশালার নাম হচ্ছে সাইদনায়া কারাগার, ঠিক আছে? সাইদনায়া কারাগার, এটা খুবই গুরুত্বপূর্ণ পিলির জন্য। তাহলে সাইদনায়া কারাগারটা কোথায়? সিরিয়াতে অবস্থিত। সাইদনায়া হচ্ছে সিরিয়াতে। বাশারের পরা পতন রাশিয়ার মর্যাদার জন্য বড় ধাক্কা, এটা খুবই ছোট একটা বিশ্লেষণ। এছাড়া হচ্ছে ইরানের জন্য হচ্ছে আপনার একটা বড় ধাক্কা, কারণ হচ্ছে এই যে আল জোলানি উনি কিন্তু ইরান বিরোধী, তো ইরান তো শিয়া, ওরা হচ্ছে সুন্নি। আবার এটাকে আপনারা যারা হচ্ছেন একটু গাধা কিসিমের টাইপের চিন্তা ভাবনা করতেছেন যে ওই জোলানির বিজয় মানে ইসলামের বিজয়, এটাকে আসলে এভাবে জাস্টিফিকেশন করার কোনো সুযোগই নাই। কারণ মানে ওনারা হচ্ছে আপনাকে বুঝতে হবে যে সিরিয়া আসলে কোনো একটা ইসলামিক ভাবে রেভলিউশন করছে এমন না। সিরিয়া হচ্ছে মূলত একটা যুদ্ধক্ষেত্র যেখানে সবাই স্টেক আছে, এবং ওরা কিন্তু পশ্চিমা থেকে প্রচুর ধরনের সাপোর্ট পায় আপনার যুদ্ধটা করছে। তো আপনার কি মনে হয় যে ইসরায়েল কিংবা হচ্ছে ইউএস ইসলামকে প্রমোট করতে যাচ্ছে? তো ইসরায়েল বা আপনার হচ্ছেন ইউএস ওদেরকে সাপোর্ট কেন দিচ্ছে? তার কারণ হচ্ছে ওদের স্টেক আছে এখানে। সো আপনারা হচ্ছেন সব কিছুকে মানে একটু টুপি দাড়ি বা বক্তব্য শুনলে ইসলামিক ভেবে ওনাকে সাপোর্ট দিয়ে দেওয়ার একটা মেন্টালিটি, সেটাকে সেটা চেঞ্জ করা লাগবে। হ্যাঁ, জান্তার কাছ থেকে মংডু নিয়ন্ত্রণ নিয়েছে আরাকান আর্মি। এটা হচ্ছে মানে মিয়ানমারের জন্য একটা বড় ঝামেলা। মিয়ানমারের পঁচিশ সালে নির্বাচনের কথা রয়েছে। টেকসই সম্পর্ক গড়ে তোলার অনেক চ্যালেঞ্জ, এটা হচ্ছে ভারত বাংলাদেশে। এটা একটু পড়তে হবে আপনাদের এবং হচ্ছে এটা নোট করতে হবে। আমি এটা আজকে পড়ছি না। দেখেন এখানে ঘুরে ফিরে না সবগুলো আর্টিকেলে সেম কথাই আছে। যেমন হচ্ছে আপনার ইনফরমেশন, তারপর হচ্ছে আমাদের যেই আপনার নিডগুলো আছে, যেমন বর্ডার কিলিং, তারপর অভিন্ন পানি চুক্তি, মানে এইসব ইস্যুগুলো এখানে ঘুরে ফিরে আসছে। একটা সুন্দর একটা নোট করবেন আশা করি এবং আমাদের প্রোভাইড করবেন। এখন দেখেন সিরিয়ার রাজনৈতিক শূন্যতা কীভাবে পূরণ হবে। রাজনৈতিক শূন্যতা পূরণ হওয়ার জন্য অলরেডি কিন্তু অন্তর্বর্তী সরকার গঠনের কাজ চলমান আছে। তবে এখানে যে জিনিসটা নিয়ে আসছে সেটা হচ্ছে আপনার যে ইরানের জন্য সিরিয়ার পতন একটা বড় ধাক্কা। কারণ হচ্ছে সিরিয়া কিন্তু সিরিয়াতে ইরান এবং রাশিয়া হচ্ছে বাশারকে সাপোর্ট দিয়ে গেছে, তুরস্ক হচ্ছে বাশারকে সাপোর্ট দিচ্ছিল না। তো এটা নিয়ে হচ্ছে আপনার যেহেতু হচ্ছে এখন তুরস্ক, এখন ইরান বিজি হচ্ছে আপনার গাজা ইস্যুতে, ওদিকে হচ্ছে আপনার রাশিয়া বিজি হচ্ছে ইউক্রেন ইস্যুতে। এমন একটা মানে একটা একটা এমন একটা সময়, এমন একটা কমপ্লেক্স সিচুয়েশনে হচ্ছে তুরস্ক মোটামুটি ভালো একটা গেম খেলে ফেলছে। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার। যাই হোক, তো আমরা আরও কিছুদিন ওয়েট করি, সিরিয়া নিয়ে খুব ভালো কিছু আর্টিকেল আসবে। তবে সিরিয়া ফর্টি সিক্স রিটার্নের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং নেক্সট ফর্টি সেভেন পিলির জন্য ভালো ইম্পর্টেন্ট। তাহলে আমরা আগাই, দেখি কি আছে আর। দেন পোশাক শ্রমিকদের বার্ষিক মজুরি বাড়বে নয় শতাংশ। এই পেজে তেমন গুরুত্বপূর্ণ কিছু নাই। টেইলর সুইফটের ঐতিহাসিক সফর শেষ, খুব ভালো টাকা আসছে সম্ভবত এখানে। টিকিট বিক্রি হয়েছে প্রায় আট লাখ উনিশ হাজার কপি, আর ব্যবসা করেছে দুইশো একষট্টি দশমিক সাত মিলিয়ন ডলার, প্রচুর। ওকে, এরপর আমরা শেষ পেজে আসি। এখানেও তেমন কিছু নাই। দেখেন লিটারে আট টাকা বাড়ছে সয়াবিন তেলের দাম। জিনিসপত্রের দাম কমাইতে এই সরকার মোটামুটি ভালোই স্ট্রেস। যাই হোক, এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।